প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই অংশে আমরা শিখব 0 থেকে 16 পর্যন্ত দশমিকের সমতুল্য বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সংখ্যাগুলা লিখো। এই প্রশ্নের উত্তরটা আমরা এই অংশে শিখব। এটা তোমাদের এবারের 2015 সালের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমাদের যে সাজেশন দিয়েছি সেই সাজেশনে 3 স্টার এই প্রশ্নটাতে দেওয়া হয়েছে, তার মানে বুঝতেই পারছো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কিন্তু আমি জানি অনেকেই এই প্রশ্নের আনসারটা সঠিকভাবে দিতে পারো না। আচ্ছা, তো এই প্রশ্ন লেখার ক্ষেত্রে আমরা কিছু টেকনিক অবলম্বন করব, যে টেকনিকগুলা তুমি যদি ইউজ করতে পারো তাহলে এই প্রশ্নটা তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। তো আমরা দেখি 0 থেকে 16 পর্যন্ত দশমিকের সমতুল্য অক্টাল, হেক্সাডেসিমাল, বাইনারি সংখ্যাগুলা লিখতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে আমরা উত্তরে লিখব 0 থেকে 16 পর্যন্ত দশমিকের সমতুল্য বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সংখ্যাগুলো নিম্নে দেয়া হলো। তারপর আমরা কিছু রো করব এবং কলাম করব। আমাদের কলাম যেহেতু আমাদের বাইনারি, দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল সংখ্যাগুলো লিখব, সো আমাদের কলাম প্রয়োজন 4টি, 1 2 3 4, 4টি কলাম প্রয়োজন। আর আমাদের রো দরকার কয়টা? যেহেতু 0 থেকে 16, এখানে আছে 17টা অঙ্ক, 17টা সংখ্যা আছে 0 থেকে 16 পর্যন্ত, আর একটা হচ্ছে এইগুলা লেখার জন্য, তার মানে আমাদের 18টা রো বা 18টা লাইন আমাদের বানাতে হবে। তো তোমরা সবাই স্কেল দিয়ে কলম দিয়ে 18টা লাইন তৈরি করবে, তারপরে তোমরা শুরু করবে। আমরা শুরু করব দশমিক দিয়ে, যেহেতু আমরা দশমিকটা সবাই জানি। দশমিকটা আমরা লিখি। এখানে আমরা একটু অন্য স্টাইলে দশমিকগুলা লিখব। আমরা দশমিকের সবগুলো অঙ্ক লিখি। প্রথমে 0 1 2 3 4 5 6 7 8 9। এই 0 থেকে 9 পর্যন্ত হচ্ছে দশমিকের অঙ্কগুলা, এটা আমরা মোটামুটি সবাই জানি। আচ্ছা, তো 9-এর পরে আমরা জানি 10 আসার কথা, কিন্তু এখানে আমরা 10 লিখবো না, কারণ আমি আগেই বলেছি এখানে আমরা টেকনিক ব্যবহার করব। তো 9-এর পরে আমরা আবার দশমিকের যে প্রথম অঙ্কটা আছে, দশমিকের প্রথম অঙ্ক দেখো 0, এই শূন্যটা আবার লিখব। আমরা লিখি 0 1 2 3 4 5 6, ঠিক আছে। তো এখানে আমি প্রায় ক্লাসে তোমাদের বলেছি রিপিটের ব্যাপার। দেখো এখানে যেহেতু আমরা টেকনিক ব্যবহার করব, তো আমরা দশমিকটা যদি আমরা টেকনিক্যালি আমরা লিখি তাহলে বাকিগুলো আমরা পারবো। তো 0, এখানে দেখো 1 নম্বর রিপিট করেছে, শূন্যটা আবার এখানে রিপিট হয়েছে, দেখো হ্যাঁ শূন্যটা আবার রিপিট হয়েছে, শূন্যটা রিপিট হয়েছে, এটা কয় নম্বর রিপিট?
একটা মিনিট, হ্যাঁ শূন্যটা রিপিট হয়েছে, এটা হচ্ছে আমাদের 1 নম্বর রিপিট। 0 1 2 3 4 এগুলো রিপিট হয়েছে। তো আমরা 1 নম্বর রিপিট যেহেতু, আমরা 1 লিখবো এর আগে 1 1 1 1 1 1 1। এইভাবেই দেখো 10 11 12 13 14 15 16 পর্যন্ত আমরা লিখতে পারি। আচ্ছা, এখন আমরা অক্টাল গুলা লিখি। অক্টালের অঙ্ক আমরা জানি 0 থেকে 7, এই 8টি। তো আমরা এই 8টি সংখ্যা লিখি 0 1 2 3 4 5 6 7, 0 থেকে 7 পর্যন্ত। এখন আবার দশমিক আমরা যেভাবে লিখেছি সেইভাবে আমরা অক্টাল গুলা লিখি। 7-এর পরে আবার অক্টালের যে প্রথম অঙ্ক 0 সেটা আবার রিপিট হবে। 1 2 3 4 5 6 7। আচ্ছা, 7-এর পরে আবার কি 0 রিপিট হবে। আচ্ছা, এখন এখানে দেখো প্রথম রিপিট যেহেতু, সো আমরা এখানে একটা 1 লিখব, সবগুলার সামনে একটা 1, যেহেতু প্রথম রিপিট 1। আচ্ছা, এখানে এসে দেখো দ্বিতীয়বার রিপিট করেছে, সো এখানে আমরা 2 লিখব। বুঝতে পেরেছো বিষয়টা? আচ্ছা, তো আমাদের অক্টাল শেষ হলো। এখন আমরা হেক্সাডেসিমাল লিখব। হেক্সাডেসিমাল আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কগুলা প্রথমে লিখতে হয়। তো আমরা এগুলো আগে লিখি 0 1 2 3 4 5 6 7 8 9, 0 থেকে 9 পর্যন্ত লিখলাম। তারপরে আমরা জানি লিখতে হয় A B C D E। আচ্ছা, এখানে যেহেতু আগে থেকে কপি করে রাখা ছিল, হ্যাঁ দেখো A B C D E F। F এর পরে আবার কি কি রিপিট করবে দেখো, এফ এর পরে হেক্সাডেসিমালের যে প্রথম অঙ্কটা আছে 0, সেটা আবার রিপিট করবে। তো আমরা লিখি 0। হ্যাঁ, আগের মতো দেখো যেহেতু প্রথমবার রিপিট, সো এখানে আমরা একটা 1 লিখব। বিষয়টা বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা দেখো, এখন আমাদের দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল আমাদের শেষ। বাইনারির বেলায় আমরা এটা বাইনারি আসলে লেখার নিয়মও না, এটা জাস্ট একটা টেকনিক। তো এই টেকনিকটা আমরা ব্যবহার করলে আমরা বাইনারি লিখতে পারবো। তো আমরা ওই টেকনিকটা ব্যবহার করি। তো আমরা বাইনারিতে আমরা এখানে বেশ কয়েকটা ঘর নিব, 4টা বা 5টা ঘর নিব, যটা ঘর আমাদের প্রয়োজন হয়। তো আমরা প্রথম যে ঘরটা আমরা লিখব, প্রথম যে ঘরটা পূর্ণ করব, সেই ঘরটা প্রত্যেকটা রোতে একটা 0 হবে, একটা 1 হবে। তো আমরা লিখি, প্র্যাকটিক্যালি লিখি, তাহলে ব্যাপারটা বুঝবে। 0 লিখলাম এখানে, 1 লিখলাম এখানে, 0 1, মানে একটা 0 একটা 1, একটা 0 সরি একটা 1, একটা 0 একটা 1, একদম শেষ পর্যন্ত। আচ্ছা, শেষ। সিরিজটা যাবে একটা 0, একটা 1, দুইটা 0, দুইটা 1, চারটা 0, চারটা 1, আটটা 0, আটটা 1, 16টা 0, 16টা 1। তো এখন যেহেতু একটা 0 1 আমার একটা 1 আমাদের শেষ, তো আমরা এখন লিখবো দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, দুইটা 1, শেষ। আচ্ছা, দুইটা 0 দুইটা 1 হলো। এখন আমরা লিখবো চারটা 0 চারটা 1, 1 2 3 4, চারটা 0 চারটা 1, 1 2 3 4, চারটা 1, চারটা 0 3 4, চারটা 1, 4, শেষ। এখন আমরা লিখবো আটটা 0 আটটা 1, 1 2 3 4 5 6 7 8, আটটা 0 আটটা 1। আচ্ছা, আটটা 0 লিখলাম, এখন লিখবো আটটা 1, 1 2 3 4 5 6 7 8, আটটা 1। আবার এখানে আমরা লিখবো 0। বিষয়টা বুঝতে পেরেছো? এখন আমরা লিখবো 16টা 0 16টা 1। 16টা 0 আমরা লিখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা 0। আর যেহেতু এখানে 16টা 1 লেখার জায়গা নেই, আমাদের লাস্ট বর্ডার হচ্ছে 0, সো এখানে আমরা একটা 1 লিখে দিব, তাহলে আমাদের এই প্রশ্নের সলিউশনটা শেষ হয়ে যাবে। আচ্ছা দেখো, আমরা বাইনারিটা মিলিয়ে নিই, 0 1 1 0 1 1 1 0 0 1 0 1 1 1 0 1 1 1 1 0 0 0 1 0 0 1 1 0 1 0 1 0 1 1 1 1 0 0 1 1 0 1 1 1 1 0, তারপরে চারটা 1 1 1 1 1, তারপরে 1 0 0 0 0। আচ্ছা, তাহলে এইভাবেই আমাদের এই প্রশ্নের সলিউশনটা করা হয়ে যাবে। আশা করি এটা তোমরা শিখে ফেলবে। যদি না বুঝো বারবার এই ভিডিওটা দেখো, দেখলে আশা করি এটা ভুল হওয়ার কথা না, এবং অবশ্যই লিখতে হবে, যদি না লিখো তাহলে শিখতে পারবে না। তাহলে আজকে এই পর্যন্তই থাক, এটা ভালো করে পড়ো, আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু দিতে পারবো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানেই রাখছি। ধন্যবাদ।